পূর্ব মেদিনীপুর জেলার পর্যটন কেন্দ্র তাজপুরে সমুদ্র পার্শ্ববর্তী এলাকায় বেশ কিছু দোকান জলোচ্ছ্বাসের ফলে ভেঙে যায়। এরপরে সেই সমস্ত দোকানগুলি বন দপ্তরের জায়গায় অস্থায়ীভাবে বাঁশ দিয়ে দোকান তৈরি করে এলাকাবাসী। গত দুদিন আগে সেই অস্থায়ী দোকানগুলি বন দপ্তর ভেঙে দেয়। এখানে ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকাবাসী। স্থানীয় বিধায়ক তথা কারামন্ত্রী অখিল গিরি পরের দিন শনিবার ছুটে আসে এলাকায়। এলাকাবাসীদের নিয়ে কথা বলে কাঁথির বন দপ্তরের রেঞ্জ অফিসার মনীষা সাউয়ের সাথে কথা বলতে বলতে তিনি এতটাই উত্তেজিত হয়ে যান যে আট দশ দিনের মধ্যে রেঞ্জ অফিসারের আয়ু শেষ করে দেওয়ার কথা বলেন। নানা কটু কথা বলতে থাকে ওই রেঞ্জ অফিসারকে। রবিবার সকাল থেকে এলাকাবাসী জড়ো হয় এবং তাদের বক্তব্য, মন্ত্রী অখিল গিরির কোনো দোষ নেই, ওনাকে উত্তপ্ত এবং রাগিয়ে দিয়েছে রেঞ্জ অফিসার। রবিবার সকাল থেকে তাজপুর এলাকা থমথমে। বন দপ্তরের আধিকারিক এবং কর্মীরা পরিস্থিতির উপরে নজর রাখছে, যাতে করে কোনোভাবেই অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আপনারাও দেখতে পাচ্ছেন যে কিছু বেআইনি দোকানপাট হয়েছে। তো আপাতত সিনিয়র অফিসারদের যা নির্দেশ আছে তাতে আজকে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। তো দেখা যাক, যতটা সম্ভব আমরা চেষ্টা করব যাতে এনক্রোচমেন্ট না হয়।
সকাল থেকে কি কোনো রকম অপ্রীতিকর
না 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 না, নর্মাল আছে, সব নর্মাল
সব কিছু
না না, যেটা অভিযোগ করছি যে রাতের অন্ধকারে নাকি রাতের অন্ধকারে নাকি তাদের ভেঙে দেওয়া হয়েছে।
আছে।
দোকান টোকান ভাঙচুর, এটা ফল, সেটা ফল।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা।
মানে এখন তাহলে
আর আপনারা দেখছেন ফরেস্ট ডিপার্টমেন্টের সমস্ত স্টাফেরা রয়েছে ডিভিশনের। হ্যাঁ, পরিস্থিতির ওপর আমরা নজর রাখছি। সিনিয়র অফিসাররা নির্দেশ দিয়েছেন যাতে ফার্দার এনক্রোচমেন্ট না হয়, সেদিকে নজর থাকছে আমাদের। হ্যাঁ
এখন কি সকাল থেকে পরিস্থিতি একদম স্বাভাবিক রয়েছে,
হ্যাঁ, সকাল থেকে স্বাভাবিক আছে,
কোনো সমস্যা নেই?
সমস্যা নেই।
একটু যদি আপনার।
কিছু বিক্ষিপ্ত জটলা আছে, ব্যাস,
মানে তারা কি স্থানীয় মানুষজন না পলিটিক্যাল লোক?
খুব সম্ভবত আমি এদের চিনি না।
মন্ত্রী সাহেবকে উত্তেজিত করানো হয়েছে কালকে। মন্ত্রী সাহেবকে বলেছে আপনি এখানে আসুন, আপনার এখানে জনপ্রতিনিধি নয়, এখানে সব গুন্ডা নিয়ে এসছেন, এখানে অসহায় মায়েরা বোনেরা অসহায় যারা খেতে পাচ্ছে না দুমুঠো দুবেলা, এখন তাদেরকে উত্তেজিত করানো হয়েছে গুন্ডা টুন্ডা। তো তখন ওই বাইটে দেখবেন আপনি, আমার বক্তব্য ছিল যে ম্যাডাম আপনি যাদেরকে গুন্ডা বলছেন এরাই হচ্ছে জনগণ, এই জনগণের পয়সায় কিন্তু আপনার আমাদের ওই জন যারা সরকারি আধিকারিক তাদের পয়সাটা আসে, আপনি প্লিজ এদেরকে গুন্ডা বলে অসম্মান করবেন না। এই বাইটটা কিন্তু এটাকে হাইলাইটস করা হলো না। আমরা চাই যে এই এলাকার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর যে মহতি প্রচেষ্টা রয়েছে সেই মহতি প্রচেষ্টার ফলে তারাও বেঁচে থাকুন, বন দপ্তরের জায়গা বন দপ্তরেরও নির্দিষ্ট থাকুক, সেখানে বনসৃজন হোক, সব কিছু হোক, আমাদের এলাকাবাসীর সব কিছুতে আমাদের সহযোগিতা থাকবে, আমাদের যে নিয়ে প্রশ্ন নেই। এবং কালকে যে অসংলগ্ন যে যেভাবে মন্ত্রীকে উত্তেজিত করানো হয়েছে, এই উত্তেজনার ফলে তার হয়তো কিছু অসংলগ্ন কথা বেরিয়ে গেছে যেটা হয়তো উচিত ছিল না, কিন্তু আগে বুঝতে হবে কেন ওই কোন ঘটনা পরিপ্রেক্ষিতে।
আজকে নয়, দশ পনেরো বছর ধরে এখানে দোকানপাট করে আসছে এবং এখানে একটা মৎস্য খুঁটি ছিল, প্রায় একশোটা পালাঘর ছিল, এই সমুদ্রের ফলে ক্ষয়ে টয়ে উঠে গেছে। বাইশ তেইশটা দোকান এখানে রয়েছে যেগুলো সামনের দিকে ছিল, কোটালের ফলে দশ দিন আগে ওরা ভেঙে যায়। ওরা দশ পনেরো হাত করে একটু পেছনে ফরেস্টের জায়গায় কোনো গাছপত্র নেই, কিছু নেই, সেই জায়গায় ওরা পিছিয়ে যায়। ওইটাকে বাধা দেওয়া এবং আমরা বীর সাহেবের সঙ্গে আলোচনা, ডিএফও সাহেবের সঙ্গেও কথাবার্তা বলে এবং রেঞ্জার ম্যাডামকে বারবার বুঝিয়ে টুঝিয়ে বলে একটা আলোচনা করে করা হয়েছিল। হঠাৎ শুক্রবার দিন শুক্রবার দিন রাত সাড়ে দশটার পরে বৃষ্টি হচ্ছে, রেঞ্জার ম্যাডাম তিরিশ চল্লিশ জন লোক নিয়ে এসে এখানে এই দোকানগুলোকে করাত টরাত এবং মেশিন টেশিন নিয়ে এসে কাটাকাটি করতে মানুষজন জানতে পেরে ওরা ছুটে আসে এবং গ্রামের মহিলারাও আসে, যারা দোকানদার ইয়ে ছিলেন তাদেরকে মানে যাচ্ছাত অবস্থা করা হয়, তাদেরকে শ্লীলতাহানি করা হয়, তাদেরকে ধাক্কাধাক্কি করা হয়। তারপর সে এরা মন্ত্রীকে জানায় এবং আমাদেরকে জানায়। মন্ত্রী মহোদয় এই কথা শুনে বললেন তাহলে আমি যাচ্ছি। তিনি এসছেন একটা সমাধান করে এখানে একটু যাতে এরা অস্থায়ীভাবে কিছুদিন দোকান চালাতে পারে। এটা পর্যটন এলাকা, এখানে ট্যুরিস্ট আসে, এইসব দোকানে বসে ওরা খাওয়া দাওয়া করে। আজকে এই দোকানগুলো না থাকলে পর্যটকরাও সমস্যায় পড়বে, আর আসবে না।
এটা আমি ঠিক জানি না, তবে মুখ্যমন্ত্রী সবসময় যেটা শেখান সেটা হচ্ছে সহনশীল হওয়া, ধৈর্য রাখা এবং যে কোনো সমস্যা, বিশেষ করে আমাদের সরকারের যে কোনো যদি কোনো অফিসারের থাকে, সেটা হায়েস্ট লেভেল পর্যন্ত আমরা আলোচনা করতে পারি, বলতে পারি। এখানে আমাদের ধৈর্য হারালে চলবে না,
এর আগেও তো অখিল গিরি
ধৈর্য হারালে চলবে না, ধৈর্যের সাথে যে কোনো সমস্যার সমাধান করতে হবে।
Thank you, thank you ma'am.
হতে পারে আমার কনস্টিটিউয়েন্সিতেই কোনো অসুবিধা, আমার কোনো সহযোগী আমাকে সকাল থেকে মাথা কানের কাছে বক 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 করতে করতে মাথাটা গরম করিয়ে দিল, কিন্তু তার মধ্যেও নেতৃত্ব দিতে গেলে ধৈর্য রাখতে হবে, যেটা মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছেন সেই কাজটাই।